sonalir heshel নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক আম নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হলো আম পান্না। এখানে আমি বেশ কিছুটা আম ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমের মধ্যে দিয়ে দেবো জল। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে আমি প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো সিটি হওয়ার জন্য। আমটা সিটি মারার জন্য প্রেসার কুকারে বসিয়ে দিয়ে এখানে আম পান্না করতে কী কী লাগবে সেটা দেখিয়ে দিই। এখানে একটা প্লেটে নিয়েছি ধনে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি একটা গন্ধরাজ লেবু, পুদিনা পাতা, চিনি আর বিট নুন। দেখতেই পাচ্ছ এখানে আমটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমের পাল্পগুলো বার করে নিই। খুবই সহজে আমি হাতের সাহায্যে আমের পাল্পগুলো বার করে নেব। প্রথমে খোসাগুলো সরিয়ে নিলাম। আমের পাল্পগুলো এবার আমি হাতের সাহায্যে বার করে নেব। এগুলো খুবই নরম হয়ে গেছে, হাত দিলেই ছেড়ে যাচ্ছে, তাই জন্য এটা করতে বেশিক্ষণ টাইম লাগেনি। তো এখানে চলো এবার একটা মশলা বানিয়ে নিই। গোটা গোটা মশলাগুলো ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তো এটা এখন সাইডে রেখে দেবো। এখন প্রেসার কুকারে মিক্সিতে দিয়ে দেবো চিনি, পুদিনা পাতা, লেবু, লেবুর রসটা চেপে চেপে ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে দেবো বিট নুন, আর দিয়ে দেবো যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা, গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে আমের পাল্পগুলো তুলে দেবো। এটা এবারে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ঘোরানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আম পান্না। তো এটা এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়ে আরও যেগুলো আছে সেগুলো করে নেব। সেম প্রসেসেই আমি আর একবার করলাম। তো এখন দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো এটা এখন আমি একটা জারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। এটা ফ্রিজে রেখে এক থেকে দু মাস সংরক্ষণ করা যাবে। তো চলো এটা কিভাবে খেলাম বানিয়ে তো তোমাদেরকেও দেখিয়ে দিই। প্রথমে একটা গ্লাসের মধ্যে দু থেকে তিন চামচ আম পান্না নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি বরফের কিউব, দুটো গ্লাসেই দিয়ে দিলাম। এবার এর মধ্যে ঠান্ডা জল অ্যাড করব। চামচ দিয়ে একটু ফাটিয়ে নেব। ভালোভাবে ফাটিয়ে নিয়ে তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে গেছে। তো সুন্দর লাগার জন্য আমি ওপর দিয়ে পুদিনা পাতা দিয়ে দিয়েছিলাম। তো এখন আম পান্নাটা একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে।